হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমার একটি প্রিয় বন্ধু একটি ফোন কেনার জন্য আসে, আমি তাকে সাজেস্ট করি Redmi note 14। দেখা যাক এটা আমরা আনবক্স করব। আমি প্রথমে বলে নেব নোট 14 কেন আমি তাকে সাজেস্ট করলাম, কারণ এই প্রাইসে বেস্ট একটি কনফিগারেশন নিয়ে নোট 14 এসেছে। এটাকে জাতীয় ফোন কিন্তু বলা হয়। জাতীয় ফোন এই জন্য বলা হয়, এত কিছু একসাথে একমাত্র নোট 14ই পাচ্ছেন। অফিসিয়াল একটি ফোন মাত্র 23,999 থেকে শুরু পাচ্ছেন, আর একটি বিরিয়ানি পাচ্ছেন 26,999, একটা পাচ্ছেন 6 জিবি 128 জিবি 23,999, আর একটা পাচ্ছেন 8 জিবি 256 জিবি পাচ্ছেন 26,999। আমি আমার বন্ধুকে সাজেস্ট করি এই জন্যই, কারণ এটার মধ্যে প্রসেসরটা G99 দেওয়া আছে এবং পিছনে দেওয়া আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে দেওয়া আছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এবং চার্জারটা দেওয়া আছে 33 ওয়াটের, আর দুইটা স্পিকার মানে স্টুডিও স্পিকার দেওয়া আছে, আর A to Z পাচ্ছেন একসাথে। এই জন্য আমি এই ফোনটা তাকে সাজেস্ট করি। গাইস, যারা যারা 25 থেকে 30-এর মধ্যে ফোন কিনতে চাচ্ছেন তারা এই ফোনটা চয়েসে রাখতে পারেন। আশা করি অফিসিয়াল ফোন হিসাবে আপনার জন্য বেস্ট একটি ফোন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যে কোনো ধরনের যদি নিউজ লাগে আমাকে কমেন্ট করবেন, আমি আশা করি তাদের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। Thank you so much, সবাই ভালো থাকবেন। যারা নোট 14 কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি কিনতে পারেন। আর এই ফোনটি আমি কিনে দিয়েছি hello.com থেকে। hello.com কিন্তু নোট 14 দিচ্ছে ডিসকাউন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.